মোর ভাবনারে কে হাওয়ায় মাতালো দোলে মন দোলে অকারণ হরষে।
Hi, hello, good morning to everyone, welcome to the mini vlog. আর এখন আমরা গুয়াহাটি স্টেশন পার করে কামাখ্যা স্টেশনের দিকে যাচ্ছি। আর গুয়াহাটি স্টেশন পৌঁছানো মাত্রই না মনটা একদম বাড়ির মুখী হয়ে যায়, খুব কষ্ট হয়, মনে হয় গুয়াহাটিতেই নেমে যাই, বার্থ প্লেস।
আমাদের কাছে যতই খাবার থাকুক না কেন, গুয়াহাটি স্টেশন থেকে ব্রেকফাস্টের জন্য এই ইডলি দোসা বড়াটা আমরা সব সময় প্রেফার করি। আর ব্রেকফাস্টটাও ভালো হয়, হালকা থাকে। এরপর ডিম সেদ্ধ খাবো না, এটা হয়?
আর আমরা এখন গোসাইগাঁও এসে পৌঁছে গেলাম, এখন ডিম খাচ্ছি। লেট হবে এক ঘন্টা। আর ছেলেকে দেখো, বয়েল চানা খাওয়া হচ্ছে। এত প্রবলেম চলছে আজকে, এখনো পুরো আবার লেট। এই সময় সাড়ে বারোটা আমরা আলিপুরদুয়ার পৌঁছে যাওয়ার কথা, বাট দেখো প্যাসেঞ্জাররা বাইরে দাঁড়িয়ে রয়েছে, দীপজ্যোতিও দাঁড়িয়ে রয়েছে। তো সেই পরাঠা আর ভুজিয়া দিয়ে আর সবজি রয়েছে, আবার লাঞ্চটা করে নিই।
আড়াইটা পৌনে তিনটা বাজবে।
হুম, অনেক দেরি হয়ে গেল, অনেকটা লেট থাকায় এখন বেটার কি এখন একটু খাওয়া দাওয়ার পর একটু ঘুমিয়ে নেওয়াটা, তারপর আর তো একেবারেই চান্স পাবো না, গিয়েই ফ্রেশ হয়ে রেডি হতে হবে পার্টির জন্য। ছেলেকে দেখো, মানে সুযোগের সৎ ব্যবহার করে মোবাইল চালিয়ে যাচ্ছে সে। journey করার সময় খুব ভালো লাগে না যে কেউ রেডিমেড বানিয়ে বানিয়ে দিচ্ছে, আমরা খাচ্ছি, ওটা টাকার বিনিময় হলেও ভালো লাগে। কেউ বানিয়ে দিচ্ছে, খাচ্ছি আর আরাম করছি, তাই কি না? ইস, পুরো লাইফটা যদি এইভাবে হতো, হয় না। এখন প্রায় দুটো বাজতে চললো, আর এখন আমরা গিয়ে পৌঁছবো আলিপুরদুয়ার। মানে সেই সাড়ে বারোটার জায়গায় দুটো বাজতে চললো, ভাবো কত লেট। একদম খেয়ে দিয়ে ভালো ঘুমিয়ে নিয়েছে, এটাই সবচেয়ে ভালো কথা। আর আমরা নিউ আলিপুরদুয়ার এসে পৌঁছে গেলাম। এত সুন্দর ওয়েদার আজকে, এই কয়েকদিন যা গরম বলেছিল এখানে, কিন্তু আজকের ওয়েদারটা পুরো আমাদের আসামের মতো, খুব ভালো লাগছে।
ট্রেন থেকে নেমে সোজা অটো চেপে চলে যাচ্ছি হোটেলের দিকে। বাড়িতে উঠতে বলা হয়েছিল, কিন্তু লোকে ভরা রয়েছে অতিথিতে, তাই ওখানে গিয়ে বেশি অসুবিধা দেওয়াটা আমিও ভালো ভাবি না। তো আমরা সবাই অটো করে চলে গেলাম হোটেলে। তো হোটেলটা হচ্ছে আমাদের একেবারে পার্টির ভবনের পাশে, তার জন্য এটা আরও বেশি করে প্রেফারেবল হলো। রাজশাহীকে দেখো কি অবস্থা তার।
হোটেলে এসে পৌঁছে গেলাম, হোটেল এলিটে। তো খুব সুন্দর অ্যাপিয়ারেন্স একটা বাইরে।
তো চলো গিয়ে ফ্রেশ হই।
কোথায় ছিল?
স্নান টান করে ফ্রেশ হয়ে নিয়েছি, রেডি হয়ে গেছি, এখন যাচ্ছি। আচ্ছা, তোমাদের সাথে তো শেয়ার করাই হয়নি যে আমরা কেন আলিপুরদুয়ার এসেছি। আলিপুরদুয়ার এসেছি আমার দেওরের পৈতা জন্য। পৈতা তো হয়ে গেছে, বাট এখন পার্টিটা রয়েছে, তো আমরা আজকে পার্টি অ্যাটেন্ড করতে এসেছি। এখন দুপুরের খাওয়া দাওয়াটা সেরে নিই গিয়ে। এখন এসেছিলাম একেবারে মেঘলা ছিল, এখন একটু রোদ উঠেছে, ভালো লাগছে।
ব্লগটা এখানে এন্ড করছি, আর অনেকটাই বাকি রয়েছে, পার্টিটাও তোমাদের সাথে শেয়ার করা বাকি রইলো। তো আগামী আবার ব্লগে দেখা হচ্ছে। Bye bye.